আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি পাকিস্তানি চিকেন কোরমা। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে আধা কাপের মতন তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব আস্ত একটা মুরগি। মুরগিগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি আর মিডিয়াম সাইজ করে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, স্বাদ মতো গরম মশলা, স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ গরম দুধ দিয়ে দেব। দুধটাকে দিয়ে আমি সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে চুলার আঁচটা লাগিয়ে দেব। এক কাপ পরিমাণ পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। এখন আমি এই পাকিস্তানি চিকেন কোরমাটাকে ভালো করে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা তুলে একটুখানি নেড়ে দেব। চিকেন কোরমাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি আরেকটুখানি জাল করে নামিয়ে নেব পাকিস্তানি চিকেন কোরমা। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।